সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সতেরোই জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে চার গুণ মানিফ্লো বেড়ে যাওয়া শেয়ারটি সুপার সুপার আপট্রেন্ডে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি বর্তমানে চার গুণ মানি ফ্লো ইনক্রিজ করেছে। সেই বিষয়টি আমি Technical ইন্ডিকেটরের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমে শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখাবো। প্রথমে আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন আমি আপনাদেরকে অনেক অনেক বটম লেভেলে স্টাইল ক্রাফট, রহিমা ফুড, রহিম টেক্স, লবেলো, হাক্কানি পালপ, বঙ্গোস, অনেক এই শেয়ারগুলোর মধ্যে আপনারা আলোচনা দেখছেন, চলমান আছে। লিগাসি ফুড, এই অনেক Share আছে যেগুলো লোপেড শেয়ারগুলোর মধ্যে আলোচনা আমাদের ভিডিওতে আছে এবং থাকছে এবং চলমান থাকবে। এর মধ্যে অবশ্য লবেলো শেয়ারটি নিয়ে আর আলোচনা আমি করি না। তো বন্ধুরা আমরা আলোচনা করছি অলরেডি অগ্নি সিস্টেম সোনারগাঁও, কিন্তু সেই দুটো Share এখনও স্থগিত আছে, আপনারা জানেন। ব্র্যাক ব্যাংক নিয়ে আলোচনা করছি, আপনারা জানেন, অনেক লো লেভেলে আলোচনা করা, ব্র্যাক ব্যাংক আলোচনা চলমান আছে, সেটাও জানেন। তো আমরা আজকে যেই শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ফার্স্ট প্রাইম। এটা আমরা আঠারো লেভেল থেকে আমাদের আলোচনা আছে এবং চলমান থাক আছে এবং থাকবে। আমাদের আজকের এই আলোচনা ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটির চার গুণ মানি ফ্লো বেড়েছে, সেটা আমি আপনাদেরকে Technical ইন্ডিকেটারের মাধ্যমে দেখাবো এবং সুপার আপট্রেন্ডে আছে সেটাও দেখাবো। তো প্রথমে ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখব। বিশ লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম নিয়ে চার কোটি বিরানব্বই লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে আজকে দিন শেষে পঞ্চাশ পয়সা দাম কমে তেইশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। মিউচুয়াল ফান্ড সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির বর্তমানে পি রেশিও আট দশমিক চার নয়, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস দু টাকা বাহাত্তর, খুব চমৎকার ইপিএস, ন টাকা তিন পয়সা তাদের net asset value. Net asset value অনুযায়ী নব্বই টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। মাত্র দুই কোটি Share, December closing share, quarter ওয়ানে মাইনাস অ্যানুয়াল অ্যানুয়ালে মাইনাস তিন টাকা পঁয়তাল্লিশ ছিল, কিন্তু কোয়ার্টার ওয়ানে পঁয়ষট্টি আটষট্টি পয়সা পজিটিভ আসার কারণে হিউজ গ্রোথ তৈরি হয়ে যায় শেয়ারটির, অসীম গ্রোথ। এবং জুন তিরিশে জুন হোল্ডিংয়ে আমরা দেখছি পাবলিক থেকে One point one four percent কিনে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক, যদিও সেটি খুবই কম সংখ্যক Share. এরপরেও দেখুন মাত্র দু কোটি শেয়ারের মধ্যে আমরা দেখছি ডিরেক্টরের কাছে মাত্র চার লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে মাত্র উনত্রিশ লাখ Share, বাকি এক কোটি সাতষট্টি লাখ পাবলিকের কাছেই রয়েছে। তো বন্ধুরা, কম সংখ্যক শেয়ারে আমরা দেখি যদি শেয়ারটিতে গেমলিং মেকানিজম ম্যানিপুলেট হয় তাহলে শেয়ারটির কিন্তু দাম অনেক হাই হয়, সেটাও আমরা জানি। তো বন্ধুরা, আঠারো লেভেল থেকে উনিশ লেভেল, বিশ লেভেল, এইসব লেভেলে অনেক আলোচনা করেছি, আপনারা জানেন। এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স আমরা দেখছি এক বছরের মধ্যে বা তিনশো দিনের মধ্যে এভারেজ তিরিশ টাকা, সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম Price একান্ন টাকা চল্লিশ পয়সা। তো সেই লেভেল থেকে সেটি Price ফল করে অনেক লো লেভেলে চলে এসেছিলো। আমরা দেখেছি সতেরো ষাট লেভেলে চলে আসতে, এটা এই লেভেলটা আমরা মিনিমাম Price সতেরো টাকা চল্লিশ এই লেভেলেই লোয়েস্ট ছিল। তারপর বাইশে জুনের পর থেকে সেটি ধীরে ধীরে প্রাইসের সঙ্গে ভলিউম ইনক্রিজ করে বেড়ে চলেছে, মাঝে মধ্যে দু একদিন কারেকশন হয়েছে। তো এখন আমরা এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটি কিন্তু মোটামুটি একটা লো পেড বা Share বলা যায়। এই শেয়ারটি আমরা আমাদেরকে দেখতে হবে। এই বিষয়টি আপনাদেরকে জানানোর পূর্বে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত Technical Analysis টা দেখিয়ে আসি। বন্ধুরা, আমরা আজকে এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটি দেখুন চার গুণ যে মানি ফ্লো বেড়েছে সেটা প্রথমে দেখাবো। দেখুন, গত তেইশে জুন শেয়ারটির মানি ফ্লো ছিল একুশ, বর্তমানে মানি ফ্লো চুরাশি, that means চার গুণ মানি ফ্লো আমরা ইনক্রিজ দেখেছি। যখন শেয়ারটির মানি ফ্লো একুশ ছিল তখন শেয়ারটির Price ছিল সতেরো টাকা সত্তর, বর্তমানে সেটির Price একুশ তেইশ টাকা ষাট, that means ছ টাকা Price ইনক্রিজ করেছে, that means চারশো টাকা আটষট্টি, চল্লিশ পার্সেন্টের কাছাকাছি সেটির Price অলরেডি হাই Price হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো এখন আমরা টেকনিক্যালি এই শেয়ারটির যদি দেখি, আমরা অলরেডি দেখছি শেয়ারটি কিন্তু যে হিউজ পরিমাণে ভলিউম আপলোডিং ও ডিস্ট্রিবিউশন এইরকম বিষয় এখন আমরা ভলিউম Analysis দেখতে পাইনি। আমরা যেটা দেখছি বন্ধুরা, দেখুন আজকে বিয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে, ইচিমোকু ক্লাউড লাল মেঘের ওপরে রয়েছে, super trend green signal buy সিগন্যালই আছে। আমরা অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এখনও আমরা নেগেটিভে দেখছি। এরপর এডেক্সের মান স্ট্রং পয়েন্ট এবং সুপার স্ট্রং আপট্রেন্ড ক্রিয়েট করেছে। এরপর আমরা যেটা দেখব ফিশার ট্রান্সফর্ম, এটাও আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে জিরো লাইনের উপরে আছে এবং সুপার আপট্রেন্ড পজিশনে। ম্যাকডি ইন্ডিকেটারও তাই, আমরা হিস্টোগ্রামেরও বড় ধরনের চেঞ্জ দেখছি। এছাড়া শেয়ারটির ম্যাকডি ইন্ডিকেটারে আমরা সুপার আপট্রেন্ড লেভেল দেখছি। মোমেন্টাম ইন্ডিকেটার আমরা সুপার আপট্রেন্ড আপট্রেন্ড পজিশনে রয়েছে। মানি ফ্লো আমরা খুব চমৎকারভাবে বিশাল মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি শেয়ারটি ছিয়াত্তর সাতাত্তর আরএসআই ছিল, সেই আরএসআই থেকে কিছুটা কারেকশন হয়েছে, আজকে একাত্তরে চলে এসেছে। এটা খুব শেয়ারটির জন্য ভালো একটি বিষয় হয়েছে। এরপর আরএসআই কারেকশন প্রয়োজন আছে। এরপর আমরা যদি স্টোকাস্টিক আরএসআই দেখছি, এটা ওভারবট রয়েছে। এখন শেয়ারটির আমরা যে Technical ইন্ডিকেটারগুলো দেখলাম, কুইস্ট ইন্ডিকেটারও আমরা সুপার আপট্রেন্ড পজিশন দেখছি। ওভারঅল শেয়ারটি কিন্তু টেকনিক্যালিভাবেও সুপার আপট্রেন্ড পজিশন দেখাচ্ছে। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স, আপনারা Technical ইন্ডিকেটারগুলো দেখলেন, ninety nine percent technical indicator আমরা ভালো সুপার আপট্রেন্ডে দেখছি। এখানে আমরা ইএমএ ক্রস দেখতে পেয়েছি, দেখুন বেশ কয়েকবার ইএমএ ক্রস আমরা দেখছি। এরপর আমরা ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখব আর বাকি অংশটুকু। জি বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নিয়মিত দর্শক, আপনাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিয়ে Share করে দিবেন। দেখুন, এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কি না। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে চব্বিশ টাকা ষাট পয়সা ওপরে ক্লোজ করতে পারছে কি না, এটা আমাদেরকে প্রথমে দেখতে হবে। যদি এটি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলে আমি যতগুলো Share নিয়ে আলোচনা করেছি সব লো লেভেলে, রহিমা ফুড, বঙ্গোজ, স্টাইল কাপ, হাক্কানি পাল, লভেলো, বিএসসি আপনারা আলোচনা দেখছেন। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স, এরকম অনেক Share আলোচনা করেছি লো লেভেলে, পরবর্তী অনেক ভালো অবস্থানে টাচ করছে। তো বন্ধুরা, আমার আজকের আলোচনা আপনাদেরকে এটাই প্রতীয়মান করি যে এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই আলোচনা থেকে কেউ বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।